বিমানে আপনি নির্ভাবনায় যাত্রা করেন, অথচ তার বৈমানিক আপনার অচেনা। রেলগাড়িতে আরামে সফর করেন, অথচ আপনি তার চালককে চেনেন না। বাসে নিশ্চিন্তে বসে থাকেন, অথচ বাস চালক আপনার পরিচিত নন। তবে নিজের জীবন নিয়ে আপনি এত উদ্বিগ্ন কেন? আর যখন সেই সুযোগ সুবিধা হাতছাড়া হয়ে যায়, কেবল তখনই তারা আল্লাহর উপর ভরসা করে। একজন মুমিন বান্দা তার রবের উপর যত বেশি ভরসা করে, তার প্রতি তার সুধারণা ততটাই দৃঢ় হয়। সে জানে যে আল্লাহর উপর ভরসা করে, আল্লাহই তার জন্য যথেষ্ট হয়ে যান। তার আর অন্য কিছুর প্রয়োজন পড়ে না। ফলে তার অন্তর অস্থিরতায় ভোগে না এবং পার্থিব কোনো কিছু পাওয়া বা হারানোর জন্য সে চিন্তিত হয় না। উদাহরণস্বরূপ, কোনো বাদশাহ এক ব্যক্তিকে কিছু অর্থ দিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত তা চুরি হয়ে গেল। তখন বাদশাহ তাকে আশ্বাস দিয়ে বললেন, চিন্তা করো না, আমার ভাণ্ডার সম্পদে পরিপূর্ণ। তুমি যখনই আমার কাছে আসবে, আমি তোমাকে কোষাগার থেকে তার চেয়ে কয়েক গুণ বেশি দিয়ে দেব। যিনি মুমিন, তিনি জানেন যে আল্লাহ হলেন সকল বাদশাহর বাদশাহ, তার ভাণ্ডার অফুরন্ত। তাই দুনিয়ার কোনো স্বার্থ হাতছাড়া হলে তিনি অস্থির বা পেরেশান হন না। হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দার ধারণার কাছেই থাকি, অর্থাৎ সে আমার সম্পর্কে যেমন ধারণা করে, আমি তার সাথে তেমনই আচরণ করি। এ থেকে যায় সুধারণা যেমন তাওয়াক্কুলের দিকে চালিত করে, তেমনি আল্লাহর প্রতি তাওয়াক্কুলের মধ্যেও সুধারণা থাকা অপরিহার্য। বুখারী ৭৪০৫, মুসলিম ২৬৭৫। আনাস বিন মালেক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, এক ব্যক্তি আরজ করল, হে আল্লাহর রাসূল, আমি কি আমার উটটিকে প্রথমে বাঁধব এবং তারপর আল্লাহর উপর ভরসা করব, নাকি তাকে খোলা রেখে ভরসা করব? তিনি উত্তর দিলেন, আগে ওটাকে বাঁধো, তারপর ভরসা করো। তিরমিজি ২৫১৭। প্রথম ঘটনা, আল্লাহর উপর অসাধারণ দৃষ্টান্ত। একদা এক নারী মদিনায় তার গৃহে অবস্থান করছিলেন। পরবর্তীতে তিনি মুসলিম বাহিনীর সঙ্গে জিহাদে গমন করেন। যাত্রার পূর্বে তিনি গৃহে ১২টি ছাগল এবং কাপড় বোনার জন্য একটি তাঁত, কাটা ও মাকু রেখে যান। যুদ্ধ থেকে ফিরে এসে তিনি দেখলেন তার ছাগলের পাল থেকে একটি ছাগল এবং কাপড় বোনার সরঞ্জামগুলো নেই। তখন তিনি আল্লাহর কাছে ফরিয়াদ করে বললেন, হে আমার প্রতিপালক, আপনি তো আপনার পথে গমনকারীর সবকিছু হেফাজতের প্রতিশ্রুতি দিয়েছেন। আমি আপনার পথ থেকে ফিরে এসে দেখি আমার একটি ছাগল এবং তাঁত, কাটা ও মাকু নেই। আমি আপনার নামে শপথ করে বলছি, আমার জিনিসগুলো আমাকে ফিরিয়ে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই নারী তার মালিকের কাছে এতটাই দৃঢ়ভাবে শপথ করেছিল যে তিনি রাসূল বারবার তা উল্লেখ করলেন।
পরদিন সকালে দেখা গেল সেই নারী তার হারানো ছাগল ও তাঁত কাটা মাকড় সাথে অনুরূপ আরেকটি ছাগল ও সরঞ্জামাদি ফিরে পেয়েছেন। সুবহান আল্লাহ, কি বিস্ময়কর ব্যাপার! সেই নারী আল্লাহর উপর সত্যিকারের ভরসা করেছিলেন। ফলে আল্লাহ কেবল তার সম্পদই রক্ষা করেননি, বরং তাওয়াক্কুলের বরকতে তা দ্বিগুণ করে দিয়েছেন। আহমদ 20,059 6000। ইমাম আহমদ রহমতুল্লাহ এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সূত্রে আরেকটি ঘটনা বর্ণনা করেছেন। অতীতে এক দরিদ্র দম্পতি বাস করত। তাদের কোনো ধন সম্পদ ছিল না। স্বামী একদিন সফর শেষে প্রচণ্ড ক্ষুৎপীড়িত অবস্থায় বাড়ি ফিরে স্ত্রীকে জিজ্ঞেস করল, খাবার কিছু আছে কি? স্ত্রী বলল, অবশ্যই, সুসংবাদ গ্রহণ করুন, আল্লাহ আপনার জন্য রিজিক পাঠিয়েছেন। বাস্তবে তার কাছে কিছুই ছিল না, কেবল আল্লাহর উপর অগাধ বিশ্বাস থেকেই সে কথা বলেছিল। স্বামী অধৈর্য হয়ে বলল, তোমার মঙ্গল হোক, যা আছে তাড়াতাড়ি নিয়ে এসো। স্ত্রী বলল, হ্যাঁ আছে তো, একটু ধৈর্য ধরুন, আমরা আল্লাহর রহমতের প্রত্যাশা করছি। যখন তার স্বামীর ক্ষুধা চরমে পৌঁছাল, তখন সে আবার বলল, তোমার ওপর রহম হোক, ওঠো, রুটির টুকরো যা আছে নিয়ে এসো, আমি ক্ষুধায় মারা যাচ্ছি। স্ত্রী বলল, এই তো চুলা জ্বলে উঠেছে, এত তাড়াহুড়ো করবেন না। কিছুক্ষণ পর স্বামী যখন আবার কিছু বলতে যাবে, তখন স্ত্রী মনে মনে ভাবল, যাই চুলাটা একবার দেখে আসি। সে গিয়ে দেখল চুলাটি ছাগলের রানের গোশতে পরিপূর্ণ এবং জাতা থেকে অনবরত আটা বের হচ্ছে। সে দ্রুত জাতা থেকে আটা ঝেড়ে নিল এবং চুলা থেকে গোশত নামিয়ে আনল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, যার হাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ, সেই নারী যদি সেদিন জাতা থেকে আটা ঝেড়ে না নিত, তবে কিয়ামত পর্যন্ত তা থেকে আটা বের হতেই থাকত। তৃতীয় ঘটনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইব্রাহিম আলাইহিসসালাম তার স্ত্রী সারাকে নিয়ে এক সফরে বের হলেন। তারা এমন এক রাজ্যে প্রবেশ করলেন যার শাসক ছিল এক অত্যাচারী। সেই শাসককে খবর দেওয়া হল, ইব্রাহিম নামক এক ব্যক্তি পৃথিবীর সবচেয়ে সুন্দরী এক নারীকে নিয়ে আপনার রাজ্যে প্রবেশ করেছে। তখন সেই বাদশা ইব্রাহিম আলাইহিসসালামকে ডেকে জিজ্ঞেস করল, হে ইব্রাহিম, তোমার সাথে এই নারীকে? তিনি নিজেদের নিরাপত্তার জন্য বললেন, সে আমার বোন। এরপর তিনি সারার কাছে ফিরে এসে বললেন, আমার কথায় আমাকে মিথ্যা প্রমাণ করো না। আমি ওদেরকে বলেছি তুমি আমার বোন। আল্লাহর শপথ, এই পৃথিবীতে তুমি আর আমি ছাড়া অন্য কোনো মুমিন নেই, তাই আমরা পরস্পর দিনই ভাই বোন। এরপর বাদশাহর নির্দেশে সারাকে তার কাছে পাঠানো হল।
বাদশাহ তার দিকে অগ্রসর হতেই সারা উজু করে সালাতে দাঁড়িয়ে গেলেন এবং দোয়া করলেন, হে আল্লাহ, আমি যদি আপনার ওপর এবং আপনার রাসূল ইব্রাহিমের ওপর ঈমান এনে থাকি এবং আমার স্বামী ছাড়া সকল পুরুষ থেকে আমার লজ্জাস্থানকে হেফাজত করে থাকি, তবে এই কাফেরকে আমার উপর কর্তৃত্ব দেবেন না। তৎক্ষণাৎ সেই বাদশাহ অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল এবং পায়ে আঘাত করতে লাগল। তখন সারা দোয়া করলেন, হে আল্লাহ, এই লোকটি যদি এভাবে মারা যায়, তবে মানুষ বলবে এই নারীই তাকে হত্যা করেছে। এরপর বাদশাহ জ্ঞান ফিরে পেল। এই ঘটনা তিনবার ঘটল। অবশেষে বাদশাহ বলল, আল্লাহর কসম, তোমরা আমার কাছে এক শয়তানকে পাঠিয়েছ। একে ইব্রাহিমের কাছে ফেরত দাও এবং তার জন্য হাজেরাকে উপহার হিসেবে দিয়ে দাও। সারা ইব্রাহিম আলাইহিসসালামকে ফিরে এসে বললেন, আল্লাহ সেই কাফেরকে লজ্জিত ও ব্যর্থ করেছেন। আল্লাহর ওপর ভরসা রাখুন, নিশ্চয়ই তিনি সর্বোত্তম পরিকল্পনাকারী।